আমি নিয়ে এসেছি, ওয়েট অ্যান্ড সি।
খাইতে পারব না গো দুলাভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো এই যে ছেলেরা রেডি হয়েছে আর ফুপির বাসায় বেড়াতে যাবে। ওই যে আপনাদের ভাবি ব্যাগও একটা তো কান্দে না, ভুলে গেছিলাম। তো বেশি দূরে না, মাওয়া যাচ্ছি। আর তালা মারানো দাও, এটা আমার কাছে তো।
চাবি মাথা দিয়ে দেন, কাপড় করতে বলে।
হ্যাঁ দিয়ে যাও। ও না, আমি ওকে নামাই দিলাম, আমি গাড়ি চালাম না। বাসায় এলো সবাই, রান্না বান্না কেবল শেষ হয়েছে। ওদিকে আবার মিস্ত্রির কাম করতেছে, লাগে গো গো করে শব্দ হইতেছে। লও 8টা বাজে দেন।
কাগজপত্র দিয়েছে, 20 টাকা নিচ্ছি আর মারে 200 টাকা দিন।
দেমনে থাকলে কই যাও তুমি? হ্যাঁ এই যে আমার ঘুষিটা দেখছো? না না, আট আট বুঝা তোর মাইকে লগে যাও, আর কাছে দাও, সমস্যা নেই। হাঁটো হাঁটো হাঁটো। হ্যাঁ যা তো বেড়াই দিই।
দাও তুমি এটা না পারলে দাও আমাকে দাও।
ব্যাগটা ভারী অনেক।
ভারী না, ওই যে কাপড় কিছু নগদ দিবেন কাপড়।
এ হে আমার নাতির মধ্যে দেখি।
হ্যাঁ রে চালাই না, কারণ তো শুনবো না। আবির করে কো হ্যাঁ জুতা জুতা অল্প দিনে ক্ষয় করে লাগবো রে। দেন না জ্বলতে জ্বলতে।
তা আছে লোন নিচ্ছে বুঝছো,
আরে
মায়ের সাথে কিছু দিয়েছে রাখতে দিচ্ছি।
ও তোর মার কাছে ভরে দেবো। হয় না বাবু, উড়ে দেওয়া করে। তো আমরা আজকে কোনো গাড়ির জন্য অপেক্ষা করবো না, আমার নিজের গাড়ি আছে, আমি নিয়ে এসেছি, ওয়েট অ্যান্ড সি। তো এই তো আমি গ্যারেজ থেকে বের হয়ে পড়ছি। তারা চাচ্ছে গাড়ি চালিয়ে, তাদের জন্য বাস এসে এক হাতে মোবাইল আর এক হাতে গাড়ি।
ওই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাগল হয়ে গেছে। হাফিস হাফিস না, হাফিস দেবো।
দে ব্যাগ দে, ব্যাগ দে, এই পিছে যা।
তো এই যে দেখেন, হয় আমার লগে সামনে ওই ওর মা আর ওই যে বাচ্চা ওই যেটা পিছনে বইছে, মনে হয় আমার লগে সামনে বইব। বয় না, ওঠো ওঠো ওঠো, এই যাচ্ছে। তো যাই বাসা যাই, বাসা যাওয়ার পরে দেখি কি কথা হবে সেখানে।
বাপের গাড়ি চালাইতেছে, পোলার সামনে বয়ে রয়েছে, দেখা যায় না, মাথা দেখা। আমাদের গাড়ি নিয়ে এই আয়নার ভিতরে দেখা যায় বাপুর থেকে। আর বড় ছেলে ভিতরে আমি এই সাইডে বসা।
তো এই তো আমরা আইসা পড়ছি, যে আমার গাড়ি এখানে রাখা আছে। নামো নামো, ওই সামনে আমার বোনের বাসা। গাড়ি এনে থয়ে গেলাম, রিক্স আছে।
হ্যাঁ
আরো
ছিল আর ভিতরে তো যাইবো।
না, ভাঙা রাস্তা না, জিগে বুঝির ভিতরে নেওয়া যাবেন, ভিতরে গাড়ি নেওয়া যাবো, বুঝির কই হলে দাঁড়াও যাও।
কোনটা কোন দিকে?
কে জানে এই রুমের এই যে এই যে ওই যে, হ্যাঁ।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
তো এই তো আমরা আইসা পড়ছি বড় বোনের বাসায়। এই প্রথম মনে আইলাম বেড়াতে না, হ্যাঁ আমি আইসি আগে পরে, কিন্তু বেড়াতে কোনো সময় আইনি গে। ও জুতা খুললে দাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আরে গাড়ি ভিতরে নেও বুঝি,
হ্যাঁ
ভিতরে এবার কেউ নিয়ে দেখা।
হ্যাঁ, উড়া নামে তো গাড়ি।
হ্যাঁ, গাড়ি ভিতরে।
আচ্ছা তাহলে ভিতরে।
আমি তো বললাম মুডা নাই না ছিল ভালো হইবো না, সামনে থাকবো।
হ্যাঁ
তো।
আছেন? কি গাড়ি, কি গাড়িতে, কি গাড়িতে? একবার একবার মালিডাঙ্গা, একবার মালিডাঙ্গা।
আর কি বাসা ভাড়াতে লিখেছি, একদিন একটু বেশি আইলে কি হয়? মাঝে কহেন চা বানাইতেছি, আহেন।
কেডা মারলেন গেছে? এ বলতে আছে কেডা? কথা কইলে বিশ্বাস গেলে তুই
আর আয় বসে বড় হাই রাস্তাটা সময় লাগে না, কথা কইছি 1 ঘন্টা হয়েছে, চলে দিলাম।
এখন দিছি চলে আয় পড়ছে।
আবার কি হয়েছে? না 1 ঘন্টা নাই, 8:48 কথা কইছিলাম, এখন হইলে 9:30, 42 মিনিট হয়েছে।
বেলা শুনে গেছে,
তো আবার কি ব্রিজ পার হয়ে গেছে কইছি।
সেই সময় ব্রিজ পার হয়ে গেছে।
হ্যাঁ, ব্রিজ ডালে গেছে, ব্রিজ ডালে।
কত কিছু ধ্যান লাগে সামনে। ব্রো কাজে মুখে এই যাইছে ভাই, একা চোরা মানুষ, ঠিক আছে ভাই। আপনার সত্য এখন তো কই আছিলেন ফোন দেয়?
আমি আসছিলাম হইলো গুলিস্তান থেকে আইলাম, দাওয়াত পেয়ে আসে।
না না, জনে কই যান আপনি বলতে আছেন, এই কই আছিলেন?
অনেক দাস ডেয়ারি ফার্মের সামনে,
হ্যাঁ,
ওটা বলছে কবরস্থানের সামনে।
এত সময় লাগে মিয়া। তো এই যে ভাই চা খাইতেছে,
গুরু কেডা?
ফোন দেন, ফোন দেন।
এদিকে লাফায় রান্নার জন্য আয়োজন করতেছে, তাইলে মুগ ডাল হলো ভাইজা পরে সিদ্ধ বসাইব। আর মুগ ডাল ভাইজা নিতে হইব রান্না করলে। আর যেহেতু দেশে যেই ভাইরাস বেরিয়েছে সবার এই চুলকানি হয়েছে, এই জন্য হইলো মুসুরি ডাল নিতে আর মুগ ডাল নিছে। আর বড় আপাকে বাসায় বেড়াতে এসে যে বড় আপা রান্না করতেছে, আর হ্যাঁ রান্না করে গ্যাসে আমাগো মতন, আমরাও গ্যাসে রান্ধি। হ্যাঁ বড় আপা কি কি রান্না করবো তা আপনাদের মাঝে শেয়ার করবো অবশ্যই, তো ততক্ষণ সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। আপা তরকারি বসাই দিছে, তা তরকারি বসাইছে কি তরকারি হয়েই গেছে, আমার মনে ছিল না আপনাদের মাঝে আমি শেয়ার করব। মাথা ব্যথা করতেছিল তো তাই জন্য শেয়ারই ছিলাম। মানে আপনার ভাই হইলে মোবাইলটা আমাকে দিয়ে গেছে যে তুমি বেড়াতে যাইতেছো, তুমি রাখো মোবাইলটা, কেন তো আমরা একটু আপনাদের মাঝে যেন শেয়ার করতে পারি তার জন্য। তো এখানে হলো মুরগি, খাসি মুরগিগুলা, এগুলো হলো খাসি মুরগি রান্না করতেছে, রান্না হয়ে গেছে, নামাই ফেলাবে এখন। তারপরে এখানে হলো পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, পেঁয়াজ আর রসুন, টমেটো, কাঁচামরিচ রয়েছে।
আমার কাছে তোর বাপের কামে গেলে আসে পরে যাই।
এইগুলো হলো ডাল, আর এগুলো হলো পোলাও চাল। এটা হলো ধনে পাতা ডালে দিব, আর এটা হলো পোলাও চাল। পরে ভাত বসাইবো, রান্না করবো।
তোর বাপের
ততক্ষণ সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিও। এখন হলো পেঁয়াজ দিয়েছে পোলাওর জন্য। পেঁয়াজটা হালকা একটু কালার করব, কালার করে তারপরে দিয়ে দিব। সবাই সব নিয়মে রান্না করে না, অনেকে দেখি তেলের ভিতরে খালি চাল ঢেলে ভাজা ভাজা দেয়, তারপরে হলে করে। আর বড় রাতে রান্না অনেক মজা, তার ভাই কালকে খাইয়ে এই প্রশংসা করে গেছে। জল তো রান্না করি না, এই জন্য কয় মজা হয়েছে। আবার মাঝে মাঝে রান্নাও করি জল। আমাদের আবার বোনাটাই বেশি খাওয়া পড়ে। তো এই হলো দুপুরের খানা রেডি হয়ে গেছে। তা আমি শুয়ে আসছিলাম, আপা সব রেডি করে গোসল মোসল করে ফ্রেশ হয়ে গেছে। আর আমরা বেড়াইতেছি নাকি কেউ কইবই না, আঙ্গে এই অবস্থা ঘুমাই দিছি। আর আমার পোলা পেনও নাই, আর বোনের বাসায় গেছে গা। তে বাসা আপার বাসার সাথে আবার আমার ভাগ্নির বাসা, ওই ভাগ্নির বাসায় গেছে গা দুই ছেলে। এখানে দুলাভাই বসে রয়েছে। এটা কে আপা?
এক ভাই।
আপার এক ভাই হয়, তাই আমাদেরও এক ভাই। তো ততক্ষণ সাথেই থাকুন, আমরা খাই, আপনারা দেখেন।
একটু পড়তো গো।
আর এটা হলো অন্য চাইল। আমার তো খিদে লাগছে রে দেখতে।
খেয়ে নাও, ভিতরে যাও,
খান, আপনি খেয়ালান
আমি থুয়ে মিয়া খামো।
খান, কি
ভিতরে যাও।
তুই খা।
আমি পরে খাম না, আমি খাওয়াটা খাইছি না, ওই যে না
কে না খা, ভাত খা।
না বল,
খাইতে পারব না গো দুলাভাই।
যে কটা পারো খাও।